জানিস আমি কে?
হ্যাঁ জানি। আরে আপনি তো সেই যে বর্ডার পাস করে মহিষের পচা মাংস এনে এই দেশে সস্তা বাজারে বিক্রি করছেন।
আমি না একটা চরম মানের বেদব, বাবা মার একমাত্র বেয়ারা সন্তান আমি।
দাঁড়া।
কে এখানে আমাকে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে?
বস, ওদের তো আসার সময় হয়ে গেছে।
আমার তো ভাবতে অবাক লাগে যে এই শহরে থাকে আর আমার সাথে পাঙ্গা নেয়। আজ আসতে দে ওদের।
বস, ওরা তো চলে আসছে।
কে এখানে আমাকে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে?
বস, ওদের তো আসার সময় হয়ে গেছে।
আমার তো ভাবতে অবাক লাগে যে এই শহরে থাকে আর আমার সাথে পাঙ্গা নেয়। আজ আসতে দে ওদের।
বস, ওরা তো চলে আসছে।
হ্যাঁ, তোদের তো পুরোটাই কলেজা রে। যে এই শহরে থাকিস, কার সাথে কি আচরণ করতে হয় সেটাও জানিস না। জানিস আমি কে?
হ্যাঁ জানি। আরে আপনি তো সেই যে বর্ডার পাস করে মহিষের পচা মাংস এনে এই দেশে সস্তা বাজারে বিক্রি করছেন, তারপর টাকা ইনকাম করছেন আপনারা। আর এতে করে কি হচ্ছে জানেন? আমাদের দেশের সাধারণ মানুষগুলো অসুস্থ হয়ে মারা যাচ্ছে। একটা কথা বলছি শুনেন, মানুষের শরীরে যদি ক্যান্সার ধরা পড়ে না, কখনো কখনো ডাক্তার সেই অংশটাকে কেটে ফেলে দেয়। কেন জানেন? যাতে এই রোগটা যেন পুরো শরীরে ছড়িয়ে যেতে না পারে। আর আপনি হচ্ছেন সমাজের তেমনই একজন ক্যান্সার, একজন ক্যান্সার।
এই তোরা শুনছস? ওরা আমার বয়ান শোনায়। লবণ চিনিস? লবণ, ওই লবণের সৃষ্টি হয় পানি থেকে। আবার লবণের শত্রুকে জানিস? ওই পানি। তোরা প্রশাসনের লোক না? ওই প্রশাসনের লোক দিয়ে আমি তোদেরকে ধ্বংস করে দেব। জাস্ট একটা ফোন, একটা। তোর গল্প তো এখানেই শেষ।
একদম এখানেই ফুল স্টপ করে দেব, এখানে।
এই তোর ভদ্রতা বলতে কিছুই নেই রে। তুই আমার বুকে পিস্তল ধরিস?
না নেই তো, আমি না একটা চরম মানের বেদব, বাবা মার একমাত্র বেয়ারা সন্তান আমি। তবে তোদের সাথে না একটা ভালোবাসা আছে, আর সেটা হলো খুব ভালোবেসে দুইটা বুলেট ভরে দেব।